তুমি জাগো।
আজ তোদের মায়ের সেই যে শতাক্ষী হয়ে চোখের জল ভাসানো, তারপর শাকম্ভরী হয়ে মাটিকে শস্য শ্যামলা করে তোলা, দুর্গম অসুর বধ করে দুর্গা হয়ে ওঠা, সেই গল্পই বলি। আবার কার্তিকের যুদ্ধে যাওয়া, সে গল্পও আছে। শোনো তবে। প্রজাপতি ব্রহ্মার বরে দুর্গমাসুর তখন চতুর্বেদের অধিকার পেয়েছে। মর্তবাসীর যন্ত্রণা দেখে দেবী পার্বতী নেমে এলেন মর্তে। দেবীর নয়ন থেকে ঝরে পড়ল অশ্রুধারা। সেই অশ্রু ভূমিতে নেমে এল এবং পৃথিবী হল সিক্ত, সুজলা সুফলা, মলয়জ শীতলা, শস্য শ্যামলা। দেবীর শরীর থেকে শাক ফল উৎপন্ন হতে থাকল। আর যেহেতু তিনি ফলদায়িনী মাতৃরূপ ধারণ করলেন, তাই তিনি শাকম্ভরী নামে পূজিতা হলেন।
অসুরের সাধ্যকে ছারখার করিবে ভুবন, আমি যে জগন্মাতা সন্তান মোর অগণন। অসুরের সাধ্যকে ছারখার করিবে ভুবন, আমি যে জগন্মাতা সন্তান মোর অগণন, সন্তান মোর অগণন। মোর প্রাণ রসে দেখো পুষ্ট এ লাবণ্য ধান, দিকে দিকে শোনো নব ফসলের মহাজয়গান।
শাকম্ভরী তুমি মা, শাকম্ভরী তুমি মা, শাকম্ভরী তুমি মা।
কিন্তু ফসল ফলানো তো তার একমাত্র অভীষ্ট নয়। দুর্গমকে শেষ করতেই তিনি এসেছেন। দুর্গমকে নিরস্ত করার জন্য দেবী নিজে রণে যেতে প্রস্তুত হলেন।
তবে দুর্গমকে বধ করতে যাওয়ার জন্য তো আরেক সেনাপতি প্রস্তুত, কুমার কার্তিক।
বলো না মা, কোন সে অসুর হিমালয়ে আসছে? কোন অসুরের যুদ্ধ ভেরি ওই বাতাসে ভাসছে? ওকে আমি হারাবো মা, মনে তো নেই সন্দেহ। আমি যে দেব সেনাপতি, নাম যে আমার স্কন্দ। অস্ত্রটা মা দাও না এবার, যাই করি গে যুদ্ধ। যুদ্ধ, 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 যুদ্ধ। অস্ত্রটা দাও মা এবার, যাই করি গে যুদ্ধ। আনবো ধরে তোমার পায়ে মুন্ডু কাটা শুদ্ধ, মুন্ডু কাটা শুদ্ধ, মুন্ডু কাটা শুদ্ধ।
দুর্গমকে বধ করার সংকল্প নিয়ে কার্তিক যখন রণে প্রবেশ করে, তখন দুর্গম নিজে না এসে তার সেনাদের পাঠায়। শিশু কার্তিক একে একে সমস্ত অসুর সেনাকে পরাস্ত করল। দুর্গমের বাহিনী কার্তিকের কাছে পরাজিত হল।
এবার তুই মরবি।
ভগবতী শ্রী শাকম্ভরী দেবী নমঃ। ॐ ভগবতী শ্রী শাকম্ভরী দেবী নমঃ।
পুত্র কার্তিকেয়, তুমি যুদ্ধ থেকে বিরত হও। তুমি বীর শ্রেষ্ঠ, কিন্তু পিতামহ ব্রহ্মার বরের ফলে এই দুর্গমকে বধ করতে পারে একমাত্র নারী শক্তি। আমার হাতেই হবে ওর নাশ।
যথা আজ্ঞা।
নারীর সঙ্গে যুদ্ধে আমার রুচি নেই সুন্দরী। তোমার স্থান রণাঙ্গনে নয়, আমার প্রাসাদে।
দুর্গম, তুই শিব জায়াকে কামনা করিস? নিজের প্রাণ রক্ষা চাস তো বেদ ফিরিয়ে দিয়ে দেবতাদের সঙ্গে সন্ধি কর।
দুর্গম দুর্গম দুর্গম, স্মরণ করিছে জানি তোরে যম। সমন কাল ঘনিয়ে এসেছে ঘোর, আর নাই নিস্তার তোর। তমগ্নিবর্ণं তাপসজ্বলন্তীं वैरचनीं कर्मफलेषु जुष्टं दुर्गां देवीं शरणमहं प्रपद्ये सुतरसि तरसे नमः। দুর্গে দুর্গে রক্ষিণী স্বাহা, রক্ষ করিয় মুদিতা জয় দুর্গাঙ্গা সংযুতা।
দুর্গা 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 দুর্গতি হরিণী, দুর্গা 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 দুর্গতি নাশিনী।
দলন করিব তোরে এখনই, জগৎ জানিবে মোরে দুর্গা নামে। দুর্গা নামে। সর্ব পাতাল ধামে।
দেবী তার শক্তির দ্বারা দুর্গম অসুরের থেকে বেদ উদ্ধার করলেন।
दुर्गा परमा मंत्र, दुर्गा ही परमा जप, दुर्गा ही परमा तीर्थ, दुर्गा ही परमा प्रिया, दुर्गा ही परमा भक्ति, दुर्गा मुक्तिर्महीतले।
দুর্গমকে বধ করলেন দেবী শাকম্ভরী, দুর্গা নামেও খ্যাত হলেন।